স্বয়ংসম্পূর্ণ না, আমাদের ভুল ত্রুটি হইতেই পারে। ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং রেফারি দ্বয়ের সিদ্ধান্ত চূড়ান্তভাবে গণ্য হইবে। কেউ যদি কারো কোনো কথা থাকে, ক্যাপ্টেনের মাধ্যমে রেফারির সাথে বলবেন, ঠিক আছে? নিজেরা প্লেয়াররা তর্কাতর্কি বাজায় কোনো লাভ নাই। কোনো সমস্যা, এলাকার খেলা, সবাই আমাদের ভাই বন্ধু, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, আমাদেরই সব। সুতরাং তারা মেহমান, তারা সিদ্ধান্ত নেবে, আল্লাহকে হাজির নাজির রেখে আমার বলা আছে, ঠিক আছে? আপনারা সবাই সুশৃঙ্খলভাবে খেলাটা উপভোগ করো, উপভোগ করতে সুযোগ দেন। দর্শকরা আছে, খেলা উপভোগ করবে।
বিশেষ করে আজকের এই দুইটা টিম হইছে পার্শ্ববর্তী ইউনিয়ন, পার্শ্ববর্তী এলাকা, দুইটা গ্রামে, মানে পার্শ্ববর্তী গ্রাম, একই ইউনিয়নের মধ্যে। আমাদের সে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটা যেন বজায় থাকে খেলার মধ্যে এবং খেলার বাইরে। সবাই আন্তরিকতার সাথে খেলবেন, কোনো গ্যাঞ্জামের দিকে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
আর।